হাটবার আসলেই দুইনের বিপদ, একসাথে বাজার করতে গেলে একটাও খায় না হইতে। এই কি হয় সংসার চলে এতে? কিরে
ভাই কাহিনী কি? প্যান্ট আবার লুঙ্গি।
ও এই কথা, ও আর কোষ নেই। সমিতিতে লোন নিছিলাম, তা দিতে পারিনি। যদি সমিতি এসে গাছ ঠেসে ধরে, এর বাড়িতে এ ফিরে রয়েছি, এতে কাদা পানি ওদের দৌড়াতে পারি। এর জন্য আমার গোপন টেকনিক, তুই বুঝবি না, তুই থাক, আমি গেলাম।
কিস্তির ডেট আসলেই এলাকা ফাঁকা হয়ে যায়, মায়ের লোকগুলো বাড়িতে বাতার ঘরে খুঁজে পাওয়া যায় না। ও ভাই ও ভাই,
এই রে তাহলে কি কবু কি রে? আর আগাম প্যারিস।
ওই আমি কি তোমার ভাসুর হই? মুখটা ব্যাকা করে ওইদিকে ঘুরে রাখছো। টাকাগুলো নেওয়ার সময় পাঁচ ছয়বার স্যাপ দিয়ে গুনে গুনে নাও, দেওয়ার সময় কি হাতে ঘা হয়? এদিকে ঘোরো এদিকে ঘোরো।
ভাই ওরে আম কইেন না, আমি খুব সমস্যার মধ্যে আছি, টাকা পয়সা দিয়ে দেবানে।
বা এ কথা তো বিগত দশ বারো দিন ধরে কয়ে আসতেছো। বা ভালো টকের বাজার করেছো তো, তরকারি মন্ডা মিঠাই, বা ভালোই বাজার করেছো তো। আবার ওইদিকে বাড়ির মেয়ে লোকের গায়ে বিরাট সেন্টের বাসনা করছে, শাড়ি জামদানি শাড়ি, মোটা পাড়ালা শাড়ি, ভালোই তো করেছো। যাও যাও যাও, এগুলো আমি বাজারে ফেরত দিয়ে টাকা তোমার দেখলেই জমা করে দেবো। যাও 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 যাও, অত ভালো মন্দ আর খাস ফেন, ওইদিকে বাড়ির বিটি লোকের গায়ে ভালো ভালো জামদানি শাড়ি ভরাচ্ছ।
ভাই ও কাজ করে না ভাই, আজকে আমার শাওড়ি আর ছোট শাড়িটা আসতেছে, বাড়ি বউ কুকড়া বেঁধে বসে রয়েছে, ওই ডাটা ভুনাই রে খাবে, তুমি ও কাজ করে না।
যাও যাও যাও, গরু গোশ কিনে খাও, যাও যাও যাও।
আরে ওর ভাই বউটার চেহারাটা খারাপ বলে, আরে এমনি ঝগড়া ঝগড়াতে পারে না, এই জন্যই ওই সময়টা ভালো ভাই এনেছে। আমি যাই আর না ঝগড়া শিয়েছি, এরপরে তুই আহিস কেনে দেই শুন খুলে খারাপ এনে আই.
সে বিলকিস বাবিটা কই, সে নাক গুছা বাবিটা কই, সে ফর্সা কই?
দেন টাকাটা দেন।
<laughs> No, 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 no.
এটা কিটা বিলকিস ভাবি নাকি? দেন টাকাটা দেন।
দুইশো টাকা কম কে? দুশো টাকা দেন, দুশো টাকা দেন, কম কম হবে না।
ওই ভাবি সুন্দর বলে ওই ভাবি টাকাটা একবারে নিয়ে পকেটে ভরে ফেললে, আর আমার হচ্ছে চেহারা সুরত খারাপ বলে আমার টাকাটা দশ বার করে গুনে নিচ্ছ।
হ্যাঁ ভাবি আপনি বুঝতেছেন না, বুঝতেছেন না, ওই ভাবির বারে যে বাজারে দোকান আছে, ও জাতি সময় ভাবি দিয়ে দেয়, ও জাতি সময় আমি নিয়ে অফিসে চলে যাই। আপনার বর তো মানুষ না, ওয়া মানুষ। দেন দেন টাকাটা দেন, টাকাটা দেন। ভাই খাওয়ানো গেছে, কাজে চলে গেছে নাই, কয়দিন পরে আসবেন? ও তাহলে আমি পরে সময় সুযোগ করে আসবানি।
No, no.
আপু তুমি গরুরে খাতি দিচ্ছ,
বা চাচা, কিস্তির টাকাটা নিলে, ওই গরুটা কিনলে, আবার কিস্তির টাকা দেওয়ার খোঁজ নাই, ওই গরুর ভিতর আমার ভাগ নাই।
গরুটা বেচে নি, তোমার একবারে সব টাকা পরিশোধ করে দিবানি।
সি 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 চাচা, তোমার এক পা কবরে এক পা উপরে, তুমি এরকম সাজিয়ে গুছিয়ে মিথ্যে কথা কিরম কও? হ্যাঁ, তোমার কিস্তি বাকি গেছে দুটো, আজকে ধরে তিনটে কিস্তি কি আমার খালু হয়? হয় কিস্তির টাকা দিবা না আমি গরু খুলে নিয়ে যাবো।
আরে ভাইস্তে এদিকে ধান উঠিনি, আবার বিচারি যে পরিমাণ দাম, আবার ওদিকে তো চাষির প্রত্যেকদিন পিসার ওষুধ কিনতে হয়, আমি কি ফাইরে দিই?
মুখটা কি বিচ্ছিন্ন করে কষ্ট গো? আহা হা, জয়নাল আবেদিনের দুর্ভিক্ষের ছবিটা হয়তো বিচ্ছিন্ন ছিল না। আহা হা, হয় টাকাটা দিবা নাই গরুর আমি খুলে নিয়ে চলে যাবো, নাইলে আমার চাকরি বাঁচানোর কোনো লাইন নাই। তুমি না টাকা পেয়ে না, তুমি টাকাটা দাও।
ভাইস্তে তুমি আমার এই সপ্তাহটা টাইম দাও, আমি এই সপ্তাহ আবার তোমার সবটা একেবারে ক্লিয়ার করে দিবানি।
তোমরা যে কি অজুহাত দিতে পারো চাচা, ও আমার বাড়িতে জানা আছে, তোমরা কি করতে পারো আর না পারো। এই আমি গরুটা খুলে নিয়ে যাচ্ছি, আমার দায়িত্ব সব পূরণ করে দিবানি। ও বুঝা গেছে গরু বেচে আমার ওই দায়িত্বটা পূরণ করতে হবে না।
ভাইস্তে আমার আর একটা একটা সপ্তাহ মাত্র সময় দাও, আমি তোমার সবটা একেবারে পরিশোধ করে দিবানি।
সরো তুমি, সরো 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 তুমি, সরো সরো।
ভাইস্তে
ওরে I go রে, I go, I go রে, I go, I go, I go.
ভাইস্তে গরুটা খুলে নিস না ভাইস্তে, দাঁড়া দাঁড়া, আমার আর একটা সপ্তাহ টাইম দে ভাইস্তে, নিস না গরুটা খুলে নিস না ভাইস্তে, দাঁড়া।
বসে থাকা আজ কি করা যায়, গাড়ি চালাতে চালাতে মাজা হয়ে সমান হয়ে গেল। টানা একত্রিশ দিন পর বাড়ি যাচ্ছি। আবার বউ কইছিল বিকাশে চা ফেরাতি, সে তাও ভুলে গেছি। বাড়ি গেলি বউ খাবার খাবার বলছুম না, আমার বউ ও সাইকেলে সাইকেলে।
এ ভাই সরেন সরেন সরেন, চালায়েন না দি ভাই, চালায়েন না দি। ও বউ আর আপনার নাই, সরেন সরেন, ও বউ আর আপনার নাই, সরেন সাইড দেন তো, আপনি চালায়েন না যান।
কি কুলসুম তুই আমার ফাঁকিতে অন্য জায়গায় নিয়ে করেছিস?
আহা বেরিয়ে চলে আসছে, নিকে করেছে বুঝছি। লোন উঠানোর সময় যে স্যাপদের টাকাগুলো গুনিয়ে গুনিয়ে নিয়েছিল, দিদি ভালো থাকে না, দিদি কি হয় এই জেলটা নিয়ে যায় না, প্রতিদিন এসে এসে মেয়ে লোকের মুখ দেখছে আমার, একবার নিয়ে যাচ্ছি ও যায় মুখ দেখানি।
না তো তো
লোন নিচ্ছে আমি, তুমি আমার নিয়ে যাবা, তুমি আমার বড় নিচ্ছ কে?
বা টাকাটা উঠানোর সময় সইটা দিয়েছিল, ও সইটা কিটা দিয়েছিল? ওই যে স্টাম্প ছবি, পাসপোর্ট সাইজের ছবি, ওইটা কিটা দিয়েছিল? ওই বাবিই দিয়েছিল। বাবির মুখ দেখে আমি টাকা দিছিলাম। ওই টাকা কড়া নিয়ে অফিসে বাবিরে নিয়ে আসি। সরো বাবি, একটু জব্দ করে ধরো।
কি কইলো? জব্দ করে ধরো নাকি?
হয়ে যায় দেখ, এখন কথা আমার কি মনে পড়তেছে? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমিই বলো।
ও আমি কব, এই পৃথিবীটা যদি স্বপ্নের দেশ হতো তবে কেমন হতো তুমি বলো তো?